হ্যালো ছোট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা আমাদের আগের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে ফেলেছো। কিছু আগের ভিডিওতে আমরা পার্ট 25-এ ট্রেন ছটি পড়েছি এবং তার প্রশ্নোত্তরগুলো সমাধান করেছি। আর তোমরা এখন যারা ট্রেন ছবিতে যেই গাড়িটা ছিল সেটা ছবি এঁকে রং করে পাঠাওনি, অবশ্যই তাড়াতাড়ি পাঠিয়ে দাও, সময় চলে যাবে। তোমাদের জন্য নিচে আকর্ষণীয় একটি গিফট হ্যাম্পার। সো যারা যারা আঁকতে চাও এক্ষেত্রে ওদের আমাদের গ্রুপে তাড়াতাড়ি পাঠিয়ে দাও, ঠিক আছে? সো গ্রুপে পাঠিয়ে দাও। সো আজকে আমাদের যেটা হচ্ছে পার্ট 26 নিয়ে আমরা কথা বলবো। দেখো পার্ট 26-এ কি কি বর্ণ আছে, আমরা কি বর্ণ পড়তে পারি? প, ফ, ব, ভ, ম। আমরা এই কটা বর্ণ নিয়ে আজকে এক একটা করে শব্দ এবং এক একটা করে কি পড়বো, বাক্য পড়বো। ওকে, প্রথমে দেখি আমরা কি বলেছি। প, পতে আমাদের কি আছে? পথ। প দিয়ে একটি শব্দ কি তৈরি করা যায়? পথ। পথ দিয়ে একটি আমরা বাক্য তৈরি করি কি? পথ দিয়ে চলে গাড়ি। পথ বলতে আমরা রাস্তা বোঝায়, যে পথ দিয়ে আমরা হাঁটা চলা করি সেটাকে, যে রাস্তাতে আমরা হাঁটা চলা করি সেটাকে এক ধরনের পথ, সেটাকে পথ বলা হয়, ঠিক আছে? ওকে, তারপরে কি আছে? ফ। ফতে কি দেখতে পাচ্ছি? ফল। ফল কিনে যাব বাড়ি, ফল কিনে যাব বাড়ি। ওকে, তারপর কি দেখতে পাচ্ছি আমরা? ব। বতে কি রয়েছে? বক। বক উড়ে দূরে যায়, বক উড়ে দূরে যায়, মানে বক ধান ধরে দূরে যায় না, সেরকম বক উড়ে দূরে যায়। ওকে, তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে কি লেখা আছে? ভ। ভতে কি আছে? ভাত। ভাই বোন ভাত খায়। এখানে দুজন আছে, একটা ভাই, একটা বোন আছে, একটা মেয়ে আছে, একটা ছেলে আছে। তারা কি বলছে? এটা হচ্ছে ভাই বোন দুজনই। তারা কি ভাই বোন কি খাচ্ছে? ভাত খাচ্ছে। তারপর কি আছে? ম। মতে কি দেখতে পাচ্ছি আমরা? মগ। মগ ভরে পানি নাও, মানে মগটা ভরে কি দিতে বলছে? পানি নিতে বলছে, ঠিক আছে বন্ধুরা? এই যে মগ ভরে পানি নাও, ফুল গাছে পানি দাও, মানে মগ ভরে পানি কি করতে বলছে? ফুল গাছে পানি দিতে বলছে। ওকে, ছবি দেখে আর কয়টা শিখি। এটা কি দিতে পারছি আমরা বন্ধুরা? এটা হচ্ছে এটা পাখি। পাখি বানান কি বলতে পারি? কয়েকারে পা, খয়স্কারে কি, পাখি। যারা আমাদের এখনো বর্ণ শিখিনি, কয়েকারে কা, কয়েস্কারে কি, তারা আমাদের ওই ভিডিওটি এখনো দেখে ফেলো। যুক্তবর্ণ আর ইংলিশেরটাও আছে আমাদের, যারা বি এ বা সি এ কা, এটাও যারা দেখোনি সেটাও দেখে ফেলো। আমাদের ভিডিও কিন্তু অলরেডি দেয়া আছে। আর তোমাদের রেসপন্সের উপর আমরা পার্ট 2 বের করব, মানে আমরা পুরোটা এখনো শেষ করিনি, বাকিটা শেষ করব। ওকে, তারপরে দেখো পাখি। তারপরে আমরা কি হচ্ছে, তারপরে কি দেখতে পাচ্ছি? এটা ফড়িং। ফড়িং মানে কি? ফ রসি অনস্বর, ফড়িং। তারপরে দেখতে পাচ্ছি কি এটা বই। এটা কি? এটা বই। এটা কি চিনি আমরা কেউ? হ্যাঁ, এটা হচ্ছে ভাল্লুক, যেটা অনেক কি ভয়ঙ্কর। ভালো লসলু ক ভাল্লুক। এটা কি বলতে পারি? এটা হচ্ছে মই। এটা কি মই? এটা কি মই? ওকে, চলো তবে আমরা এখানে আমাদের আরো ভালো মতো লেখা দিছে। এখানে আমাদের হচ্ছে কিভাবে বর্ণ লিখতে হয়, প কিভাবে লিখতে হয়, ফ কিভাবে লিখতে হয়, এখানে ভালো মতো শিখিয়ে দিয়েছে বন্ধুরা। এখানে তোমরা লিখে প্র্যাকটিস করবে। সো আজকে ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে।